আমি Kasam Siddiqui এই পার্টিতে আমি এসেছি। বিজেপি মুক্ত যদি করতে হয়, আপনাদের সবাইকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার দরকার আছে।
ওরে আমার Kasam Siddiqui রে, ওরে আমার লালু ভুলু রে, মুসলমানের কলঙ্ক রে তুই, মুসলমানের গাদ্দার রে তুই, ফুরফুরের গাদ্দার রে তুই।
পীরজাদা Kasam Siddiqui Sandesh Khali র উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। পীরজাদা Kasam Siddiqui.
তো বিড়ালকে বাঘ বানিয়ে দেওয়া হচ্ছে, কুত্তাকে ডাল কুত্তা বানিয়ে দিচ্ছে, ইঁদুরকে ছুঁচো বানিয়ে দিচ্ছে। আজকে আপনারা বলুন, সরকারে আছে বলে, শাসক দলের আছে বলে জনগণের টাকা, এই যে 10খানা 12খানা পাইলট কার, পুলিশ হ্যান ত্যান নিয়ে কাসেম সিদ্দিকীকে নিয়ে Sandesh Khali তে গেল, এই কাসেম সিদ্দিকীর পেছনে যে এতগুলো পুলিশ, এতগুলো গাড়ি, কার বাপের টাকা? কার বাপের টাকা পেল? Kasam Siddiqui তার নিজের বাপের টাকায় গেছে এতগুলো গাড়ি নিয়ে, না খালু আপ্পার টাকাতে গেছে? মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, জবাব তোমাকে দিতে হবে, কার টাকায় এরকম একটা ধান্দাবাজ যে কদিন আগে বলল তৃণমূলকে চোর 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 বলল, যে কদিন আগে মুসলমানদেরকে বলল যারা তৃণমূল করবে তাদেরকে ঠ্যাং ধরে মরে গেলে জানাজা পড়া হবে না, ঠ্যাং ধরে নবান্নে পাঠিয়ে দেওয়া হবে, সেই লোকটি আজকে 12খানা পাইলট কার, পুলিশ, কার বাপের পয়সায় পেলে? কার বাপের পয়সা? মমতা বাবু, মমতা খালা, জবাব দিতে হবে। কে Kasam Siddiqui? সরকারি কোনো পোস্ট আছে? MP no, MLA no, IPS officer no, IAS officer no, doctor বড় নো, ইঞ্জিনিয়ার নো। তাহলে who is person? Who is person?
যে লোকটা 28 বছর নিজে বলেছে যে 28 বছর ধর্মীয় জলসা করে নিজের দাদা হুজুরের নাম ভাঙিয়ে, ফুরফুরার নাম ভাঙিয়ে, মুসলমানদেরকে বোকা বানিয়ে, নিজের বাপ চোদ্দ পুরুষের নাম ভাঙিয়ে, ইসলামের নাম ভাঙিয়ে, নবীর নাম ভাঙিয়ে ধর্মীয় জলসা করে টাকা কামিয়েছে, জনগণের কোনো উপকার করেনি। সেই লোকটি আজকে প্রোটেকশন পাচ্ছে জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়। এ টাকা হিন্দুর টাকা, এ টাকা সনাতনীদের টাকা, এ টাকা মুসলমানের টাকা, এ টাকা খ্রিস্টানের টাকা, এ টাকা জৈনদের টাকা। আজকে জনগণের টাকায় কাসেম সিদ্দিকীর মতো একটা চিটিং বাজ, একটা পাল্টু বাজ আজকে Sandesh Khali তে গিয়ে সেখানে একটা গরু চোরের মাথা, একটা বালি চোরের মাথা, কাকুর চার্জশিটে নাম চলে এসছে, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, আমার হাইকোর্টে মামলা চলছে। সেই লোকটি এখন গুণগান গাইছে, আল্লাহর গুণগান গাইতে পারছে না, নবীর গুণগান গাইতে পারছে না, রসুলের গুণগান গাইতে পারছে। এখন গরু চোরের মাথা অভিষেক ব্যানার্জি তার গুণগান গাইছে। চাকরি খেকো মুখ্যমন্ত্রী, অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী, এসএসসির চাকরি খেকো মুখ্যমন্ত্রী, অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী, প্রাইমারির 32,000 চাকরি যাবে তার চাকরি খেকো মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদে 5টা প্রাণ চলে গেল, মা বোনেদের বিধবা হয়ে গেল, তাদের মৃত্যুর দায়, হত্যার দায় নেওয়া মুখ্যমন্ত্রী। দীঘাতে মন্দির করার, জগন্নাথ দেব মন্দির করার মুখ্যমন্ত্রী গুণগান গাইছে। ওরে আমার Kasam Siddiqui রে, ওরে আমার লালু ভুলু রে, মুসলমানের কলঙ্ক রে তুই, মুসলমানের গাদ্দার রে তুই, ফুরফুরার গাদ্দার রে তুই, হুগলি জেলার মানুষের গাদ্দার রে তুই, দক্ষিণ 24 পরগনার মানুষের গাদ্দার রে তুই। গাদ্দার অনেক রকম আছে, এ হচ্ছে নিমক খারাম। মুসলমানদের দাড়ি রেখে মুসলমান লিবাস পরে ফুরফুরার নাম ভাঙিয়ে আজকে মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার, মমতা বুবুর পা চাটা গোলাম হতে লজ্জা করল না রে কাসেম?
Kasam Siddiqui তিনি Sandesh Khali তে গিয়েছিল, তৃণমূলের একটি সভা ছিল, সেই সভায় তিনি বললেন যে আমি এই দলে এসেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করতে। আপনারা সবাই থাকবেন তো মমতা ব্যানার্জির সঙ্গে? হাত তুলুন।
কাসেম সিদ্দিকীর এই ছাড়া আর বাঁচার রাস্তা নেই। তা নাহলে একটা সাধারণ মানুষকে 12টা পুলিশ ভ্যান পাইলট কার দিতে হয়, অর্থাৎ जान में कुछ खतरा है, पाप किया है, इसीलिए तो आप ममता बुबू का पा चाट रहे, अभिषेक को पा चाट रहे, चोर का पा चाट रहे। जिस दल को चोर बोला है उसी दल का पा चाट रहे। আজকে হাত তুলে বলতে হচ্ছে, তোমরা থাকবে তো, তোমরা থাকবে তো, তুমি থেকেছে তো মুসলমানের সাথে গাদ্দারি করার জন্য। তুমি মুসলমানের সাথে গাদ্দারি করলে নিজের আখের গোছানোর জন্য, বউ বাচ্চার মুখে ভাত তুলে দেওয়ার জন্য, লাল আলো গাড়ি চড়ার জন্য, নীল আলো গাড়ি করার জন্য নবীর গুণগান গাইতে গাইতে এখন মমতার গুণগান গাইছো, মমতা আপার গুণগান গাইছো, চোর অভিষেকের গুণগান গাইছো। এটার জবাব মানুষ তোমাকে দিয়ে দেবে। Sandesh Khali শাহজাহান ভূমিপুত্র, শাহজাহান ভূমিপুত্র, শাহজাহান করাপশনের দায়ে আজকে জেল খাটছে। আর এই Kasam Siddiqui সন্দেশখালীর ভূমিপুত্র না, আর উনি এখন পীরের আওলাদ বলে জলসা করতে যাচ্ছে না, উনি রাজনীতি করতে গেছেন। তাই রাজনীতির মাটি, রাজনীতি উনি নবাগত, রাজনীতির মাটি অত্যন্ত শক্ত, রাজনীতির মারপ্যাচ অত্যন্ত কঠিন। তাই কেউ কারোর জায়গা কাউকে দিতে পারে না, কেউ কারোর জায়গা দখল করতে পারে না, আর কেউ কারোর জায়গায় গিয়ে শূন্যস্থান পূরণ করতে পারে না। Kasam Siddiqui, আমি চ্যালেঞ্জ করছি, জেনারেল সেক্রেটারি তো, জেনারেল সেক্রেটারি তো, ও নিজের পাড়াতে, নিজের গ্রামে যেখানে উনি বাস করে সেই ফুরফুরাতে তৃণমূলের সিম্বল, আমি অন্য সিম্বল বলবো না, তৃণমূলের সিম্বলে একটা পঞ্চায়েত ভোটে দাঁড়াক, গোহারা হারবে।
এই Kasam Siddiqui যখন তৃণমূলে জয়েন করেনি, বিভিন্ন ওনার ধর্মীয় সভায় গেলে পুলিশ প্রশাসন তাকে আটকাতো। সেই পুলিশ প্রশাসন কালকে দেখলাম যখন উনি সন্দেশখালী যাচ্ছে 5, 10, 12টা গাড়ি নিয়ে, তখন সেই পুলিশ জায়গা করে দিচ্ছে, সাইড করে দিচ্ছে এবং স্যালুট মারছে। সেই কর্মকাণ্ড থেকে এটা বলতে আমরা বাধ্য হচ্ছি যে পুলিশ প্রশাসন সর্বস্ব তৃণমূলেরই কথা শোনে, সাধারণ মানুষের কোনো কথা শোনে না বা সাধারণ মানুষের কোনো কাজে আসে না।
দেখুন, একটা স্লোগান আছে, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার বাড়ছে না, পুলিশ তুমি যতই দালালি করো ডিএ তোমার 25%, পুলিশ তুমি যতই সেলুট ঠোকো ডিএ তোমার 25%। এই পুলিশ Kasam Siddiqui ধর্মীয় জলসা করতে গেলে তাকে আটকানো হতো, কাগজপাতি দেখতে চাইছে। আজকে সেই পুলিশ, সেই উর্দিধারী, সেই কপালে লেখা সত্যমেব জয়তে, সেই পুলিশ এখন কাসেম সিদ্দিকীকে সেলুট জানাতে হচ্ছে, সেলাম ঠুকতে হচ্ছে। হায় রে পোড়া কপাল পুলিশের। আইপিএস পাশ করতে হয়, ওসি পাস করতে হয়, লেখাপড়াটা শিখেছে, চাকরির পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছে, আর সেই পুলিশকে একটা ঢপলা চপ ধর্ম ব্যবসায়ী কিছুদিন আগে তৃণমূলের গোষ্ঠী ছাদ্য করলো, কিছুদিন আগে তৃণমূলের পিন্ডি চটকে দিল, সেই পুলিশ এখন কাসেম সিদ্দিকীকে আব্বা হুজুর বলছে, আব্বা হুজুর বলছে। কালকে যখন সরকারটা থাকবে না, এই পুলিশই আবার এই কাসেম সিদ্দিকীকে কলার ধরে লকআপে ঢুকবে। তার প্রমাণ, এই Kasam Siddiqui যখন ফুরফুরার বুকে ইব্রাহিম সিদ্দিকীকে কপ মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, এই চিৎকার করেছিল, এই কাসেম সিদ্দিকীর নামে নন বেলেবল সেকশন জাঙ্গিপাড়া থানার কেস করেছে। সেই কেস আজও শ্রীরামপুর কোর্টে লিপিবদ্ধ আছে। ওই কেস থেকে Kasam Siddiqui বেরিয়ে যেতে পারবে না। যতই পুলিশ স্যালুট করো আর পরে যতই দলদাসে পরিণত হোক, কেস একবার সরকারে রেজিস্টার্ড হয়ে গেলে, একটা এফআইআর লিপিবদ্ধ হয়ে গিয়ে সেটা আদালতে চলে গেলে সেই কেস থেকে বেরোতে পারবে না। তাই Kasam Siddiqui, তুমি যতই মমতা ব্যানার্জির পা চাটো, Kasam Siddiqui তুমি যতই অভিষেক ব্যানার্জির পা চাটো, কেস তোমার পেছনে লেগে গেছে।